ওয়া ইন্না যালিমিনা বা'দুহুম আউলিয়াউ বা'দ আল্লাহু ওয়ালিয়্যুল মুত্তাকিন। হে রাসূল, আমি একটি জীবন ব্যবস্থা দিয়েছি, এই জীবন ব্যবস্থাকে প্রতিষ্ঠিত করো। এই জীবন ব্যবস্থা বাদ দিয়ে আর কোন জীবন ব্যবস্থা, আইন কানুন, বিধি বিধান, জীবন আচার তুমি মানতে পারবে না। ওগুলো যারা বানিয়েছে যারা হচ্ছে মূর্খ, জাহেল, এবং ওই সমস্ত বিধান যারা তৈরি করে, আল্লাহর বিধানকে লঙ্ঘন করে, তাদেরকে বলা হয়েছে আল্লাহর সঙ্গে শরীক করা। অর্থাৎ তাদের বিধান যারা মেনে নেয়, তারা আল্লাহর সঙ্গে শরীক স্থাপন করে। আর যারা বিধান বানিয়েছে তারা নিজেদেরকে আল্লাহর জায়গায় বসাবার দুঃসাহস দেখিয়েছে। তখন আমাদের বলছেন, আম লাহুম শুরাকা শারাউ লাহুম মিনাদ দীন মা লাম ইয়ালাম বিহিল্লাহ ওয়া লাউলা কালিমাতুল ফাসলি লাকুযিয়া বাইনাহুম ওয়া ইন্না যালিমিনা লাহুম আযাবুন আলীম। তোমরা যারা আমার কোরআনকে বাদ দিয়ে অনেক সৃষ্টি করে আমার ইসলামের মধ্যে, ধর্মের মধ্যে নিজেদের মন করা বিধান ঢুকিয়ে দাও, ইসলামকে বাদ দিয়ে অন্য কিছু তৈরি করে সে আইন নিয়ে সমাজ, রাষ্ট্র, পরিবার, ব্যক্তি পরিচালনা করবার দুঃসাহস দেখাও, তোমাদেরকে কি আমি পারমিশন দিয়েছি? আমার জমিনে থাকবে, আমার বিধান মানবে না, আমার বিধান প্রত্যাখ্যান করে তোমরা সমান্তরাল বিধান করে আমার জায়গায় বসবার সাহস কে তোমাদেরকে পারমিশন দিয়েছে বলো? কে দিয়েছে তোমাদেরকে পারমিশন? অতএব আল্লাহকে মেনে বাঁচতে হলে আল্লাহর দিন, আল্লাহর বিধান প্রতিষ্ঠা করতে হবে। তো আপনারাই বলুন, আল্লাহর বিধানকে আমি একা প্রতিষ্ঠা করতে পারবো? আমাদের মাওলানা আবু তাহের সাহেব কি একা পারবেন? এই বিধান প্রতিষ্ঠা করতে হলে গোটা উম্মাহকে ঐক্যবদ্ধভাবে সাহাবায়ে কেরামদের মতো এগিয়ে আসতে হবে। কান্নাহুম বুনিয়ানুম মারসুস, শুধু ঐক্যবদ্ধ হলেই হবে না, ইস্পাত দৃঢ় ঐক্য থাকতে হবে। পৃথিবীর কোন চ্যালেঞ্জ যে ঐক্যের গায়ে যেন আঘাত করতে না পারে, এরকম ঐক্য আমরা করতে পারি, তাহলেই আমাদের এই তাফসীর মাহফিল সার্থক হবে। যে ঐক্যের সামনে সমস্ত চ্যালেঞ্জ উড়ে যাবে। কে দেখুন আমাদের আজকে পুলিশ ভাইয়েরা কত সুন্দরভাবে শান্তিপূর্ণভাবে এখানে বসে আছেন, অথচ বিগত ফ্যাসিবাদী সরকার এই পুলিশ ভাইদেরকে দিয়েই এই জায়গা থেকে দিয়ে এই প্যান্ডেলগুলোকে ভেঙে গুড়ি গুড়ি করে দেয় নাই, এখানে একটা ট্রলি তারা জারি করে নাই। আজকে আমাদের ঐক্যের সামনে তাদের সমস্ত ষড়যন্ত্র কর্পূরের মতো উড়ে গিয়েছে, সামনে উড়ে যাবে। যদি ঐক্য আমরা ধরে রাখতে পারি, এই ঐক্যের প্রাচীরকে আমরা হেফাজত করবো। এই জন্য আমরা আমাদের অভ্যন্তরীণ ছোট বিষয়গুলোকে ওভারকাম করে বৃহত্তর স্বার্থের জন্য জাতিকে ঐক্যবদ্ধ করে এগিয়ে যাবো। তারা তারা রাজি আছে, আল্লাহকে সাক্ষী রেখে হাত উঁচু করে বলুন, আল্লাহ তুমি সাক্ষী থেকো, তুমি সাক্ষী থেকো, আমাদের হাতগুলোকে ঐক্যবদ্ধ দাও।
আমার বন্ধুগণ, বারাকাল্লাহু ফীকুম, বারাকাল্লাহু ফীকুম। এই উম্মার বৈশিষ্ট্য কি? কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন-নাস, ঠিক কি না? এবার বলুন, তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার কি আমি একা করলে হবে না? সবাই মিলে করতে হবে। তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, এই দায়িত্বের চূড়ান্ত রূপরেখা হলো ইসলামী সভ্যতা, ইসলামী রাষ্ট্র ব্যবস্থা, ইসলামী সমাজ ব্যবস্থা, ইসলামী শিক্ষা ব্যবস্থা, ইসলামী বিনোদন ব্যবস্থা, ইসলামী শিল্প ব্যবস্থা, ইসলামী বিচার ব্যবস্থা, ইসলামী ব্যবসায় বাণিজ্য ব্যবস্থা, সব কিছুর চূড়ান্ত হলো আল-আমরু বিল মা'রুফ ওয়ান নাহয়ু আনিল মুনকার। ঠিক কিনা বলুন? ঠিক এই আয়াতের অনুরণন আরেকটি আয়াতের মধ্যে আমরা খুঁজে পাই। রব্বুল আলামিন বলছেন, লাকাদ আরসালনা রুসুলানা বিল বাইয়িনাত ওয়া আনজালনা মা'আহুমুল কিতাবা ওয়াল মিজানা লিয়াকুমান নাসু বিল কিসত ওয়া আনজালনাল হাদীদা ফীহি বা'সুন শাদীদুন ওয়া মানাফিউ লিন-নাস। দুনিয়ায় যত নবী পাঠিয়েছি, রাসূল পাঠিয়েছি, সবার সাথে আমি প্রমাণ পাঠিয়েছি, যে প্রমাণ দ্বারা তাদের নবুয়তের অথেন্টিসিটি, সত্যতা প্রমাণিত হয়েছে। সাথে পাঠিয়েছি কিতাব, পাঠিয়েছি দাঁড়িপাল্লা, মিজান, মানদণ্ড। কেন পাঠিয়েছি? যেন পৃথিবীর মানুষেরা ন্যায় বিচার করতে পারে, যেন সমাজের প্রতিটি মানুষ তার অধিকার ফিরে পায়, কেউ যেন তার অধিকার হস্তক্ষেপ করার এতটুকু সুযোগ না পায়, কেউ যেন সমাজের মানুষগুলোকে নির্যাতন করতে না পারে, কেউ যেন পৃথিবীতে আয়নাঘর তৈরি করে নিরীহ মানুষকে দিনের পরে দিন নির্যাতন দিনে দিনে নিঃশেষিত করতে না পারে, কেউ যেন মুসলিম মানবতার সম্পদ ছিনিয়ে লুটপাট করে হাজার হাজার কোটি লুটপাট করে আর্থিক প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে বিদেশে পাড়ি জমাতে না পারে।